প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো ইসলামী ব্যাংকের টাকা লোপাট এস আলম গ্রুপের চেয়ারম্যানকে ব্যাখ্যা দিতে বললেন হাইকোর্ট। চলুন দেখা যাক বিস্তারিত। Islamic bank থেকে এস আলম গ্রুপ সহ পৃথক চারটি প্রতিষ্ঠানের নামে 34,360 কোটি টাকার ঋণ নেওয়ার ঘটনায় অর্থ পাচার হয়েছে কিনা সে বিষয়ে বিএফআইইউ, দুদক ও সিআইডি সহ সংশ্লিষ্টদের অনুসন্ধান করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এ ঘটনার জন্য এস আলম গ্রুপের চেয়ারম্যানকে তাদের সংশ্লিষ্টতার বিষয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। রবিবার 4 ডিসেম্বর হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে এ আদেশ দেন। অনুসন্ধান শেষে 4 মাসের মধ্যে এ বিষয়ে অগ্রগতি প্রতিবেদন জমা দেওয়ার জন্য বলা হয়েছে সংশ্লিষ্টদের। এছাড়া ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে অর্থ লোপাটের ঘটনায় কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং তাদের বিরুদ্ধে কেন যথাযথ ব্যবস্থা নেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। গত 29শে নভেম্বর একটি ইংরেজি দৈনিকে প্রকাশিত হয় এস আলম গ্রুপ একাই Islamic bank থেকে 30,000 কোটি ঋণ নিয়েছেন। এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হয়। এ প্রতিবেদনটি আদালতের নজরে আনা হয়। এর আগে 24শে নভেম্বর একটি জাতীয় দৈনিক পত্রিকায় ইসলামী ব্যাংকের ভয়ঙ্কর নভেম্বর শিরোনাম প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনের প্রথমাংশে বলা হয়, ব্যাংকের নথিপত্রে নাবিল গ্রিন ক্রপস লিমিটেডের অফিসের ঠিকানা বনানীর বি ব্লকের 23 নম্বর সড়কের 9 নম্বর বাড়ি। সেখানে গিয়ে দেখা গেল এটি একটি পূর্ণাঙ্গ আবাসিক ভবন। ঋণ পাওয়ার পর মার্স বিজনেস লিমিটেডের ঠিকানা বনানীর ডি ব্লকের 17 নভেম্বর সড়কের 13 নম্বর বাড়ি। সেখানে গিয়ে মিলল রাজশাহীর নাবিল গ্রুপের অফিস। তবে মার্স বিজনেস লাইন নামে তাদের কোনো প্রতিষ্ঠান নেই। এভাবে ভুয়া ঠিকানা ও কাগজে দুই কোম্পানি খুলে Islamic bank বাংলাদেশের লিমিটেডের আইবিবিএল থেকে 2,000 কোটি টাকা তুলে নিয়েছে একটি অসাধু চক্র। সব মিলিয়ে বিভিন্ন উপায়ে Islamic bank থেকে প্রায় 7,000 কোটি টাকা তুলে নেওয়া হয়েছে। 8টি প্রতিষ্ঠানের নামে চলতি বছরেই এ অর্থ নেওয়া হয়। এর মধ্যে সবচেয়ে বেশি অর্থ তুলে নেওয়া হয় চলতি মাসের 1 থেকে 17 নভেম্বর সময়ে, যার পরিমাণ 2,406 কোটি টাকা। এজন্যই ব্যাংকটির কর্মকর্তারা চলতি মাসকে ভয়ঙ্কর নভেম্বর বলে অভিহিত করেছেন।
একইভাবে বেসরকারি খাতের সোশ্যাল Islamic bank SIBL ও ফার্স্ট সিকিউরিটি Islamic bank থেকে ২,৩২০ কোটি টাকা তুলে নিয়েছে কোম্পানিগুলো। ফলে এ তিন ব্যাংকের কাছে প্রতিষ্ঠানগুলোর সুদসহ দেনা বেড়ে হয়েছে ৯,৫০০ কোটি টাকা। এমন সময়ে এসব অর্থ তুলে নেওয়া হয় যখন ব্যাংক খাতে ডলার সংকটের পর টাকার সংকট বড় আলোচনার বিষয়। এ বিষয়ে পরিকল্পনা মন্ত্রী এম.এ. মান্নান বাংলা ভিশনকে বলেন, বিষয়টি নিয়ে আমি পত্রপত্রিকায় লেখা পড়েছি। এ নিয়ে বাংলাদেশ ব্যাংক তদন্ত করছে। কারো বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হবেন। আল্লাহ হাফেজ।